তারে চাকরি দিছে। তো আমি যখন মাদ্রাসায় দরবার, নাগাস দরবারও যারা গেছেন অথবা জানছেন তারা তো শুনছেন, আঠারো একর জায়গার উপরে আমার দরবার, দশটা প্রতিষ্ঠান আমার, আলহামদুলিল্লাহ বলবেন না? তো আমার দুস্তে শুনছে যে আমি একটা মসজিদ করতাম চাই, তা আমার কই দোস্ত তোর তো অনেক ছোট থাকতে বড় স্বপ্ন, মসজিদ করবি, মাদ্রাসা করবি, জায়গা জমিও রাখতে আসত, তো একটা কাম কর, সুন্দর একটা মসজিদ আমার চাকরি হয়েছে, তুই একদিন আইস, আইয়া সাইয়া যাবি, মসজিদটা কত সুন্দর, তাইলে তুই এটারে ফলো করে একটা ভালো মসজিদ বানাইতে পারবি। আমি ভালো হয়েছে, তুই যায়। একদিন শুক্রবারে গেছি, গেছি পরে হেতে দেখি যে বিরাট মসজিদ, সুন্দর মসজিদ, তো ভালো বক্তৃতা পারে। গিয়া দেখিতে খুতবার আগে দিয়া এই খুতবা আরবিতে খুতবা ফইরা আজান দিছে, নামাজ পড়া লাইছে, কোনো ওয়াজ টোয়াজ আর করছে না শুক্রবারে। নামাজ শেষ হয়েছে পরে আমি ধরলাম কি দাঁড়ে, তুই দি মার্শাল্লাহ বক্তা হিসাবে তো ভালো আসলি, সুন্দর ওয়াজ করতে পারতি, সুন্দর বক্তৃতা দিতে পারতি, তুই তো বছরে বাউান্নটা শুক্রবার ফাঁস, প্রতিটা শুক্রবারে আধা ঘন্টা করে করলেও তো এলাকার মানুষটির কুতুর বদলাম যায়, তুই তো বিষয়ভিত্তিক সকল কুতুর ওয়াজ করতে পারতি, তো তুই এরকম ওয়াজ টোয়াজ ছেড়ে দিয়ে তুই আরবিতে খুতবা দিয়া তুই বইয়া লাইলি মানুষের কি উপকার হইল? তে সোহের ফানি ছেড়ে দিয়া কথা ও কম দুঃখে ওয়াজ ছাড়ছি, আমি কি বক্তাটা খারাপ, কিন্তু অনেক দুঃখে ওয়াজ ছাড়ছি, আমি দুঃখটা কিতা যখন চাকরি রয়েছে তখন নিয়ত করলাম বিষয়ভিত্তিক ইনশাল্লাহ আলোচনা করিয়া সমাজটারে বদলাই দিলাম। তো দেখলাম যে গোনার ভিতরে সবচেয়ে বড় গোনা তো সুদ, এই সুদের বিরুদ্ধে ওয়াজ করি। পয়লা শুক্রবারে সুদের বিরুদ্ধে ওয়াজ করছি, ওয়াজ যখন শেষ হয়েছে সকলে বাড়ি গেছে গা, সভাপতি আমার আলগাত নিয়ে কয় সবটি কথা আপনি আমারে কইছেন। হাতে আমার দুস্থ কয় হারামও না, আমি আপনার কয়েম করতাম, আমি নিয়ত করছি সুদের উপরে ওয়াজ করাম, আমি আপনার ফেলছাই কয়েম করতাম, আপনি তো যে ফের মধ্যে ফেলছেন, কিন্তু প্রতিটি কথা যখন কইছেন সব মানুষ আমার ফেলছাইয়া রয়েছে। তাতে তো আমি কিতা করতাম, আমি সুদের বিরুদ্ধে আমি কি আপনার নাম লইছি না কিছু কইছি, আমি আমি সুদের বিরুদ্ধে ওয়াজ করি আপনার ফেলছাই থাকলে আমি কিতা করতাম? কয় অবশ্যই কেউ না কেউ কইছে আমি যে খাই, আর নাহলে আপনি কোনো এমনি টার্গেট করে কোনো কথাই কইছেন না, মনে করেন না আমরা বুঝি না, আমরা এই বাতাসে চুলি ফাঁকছে না আমরা। হ্যাঁ তো মুম্বইটা কিতা কর না কথা ধরলে। তো হাতে সভাপতি যখন খুব রাগ হয়েছে, আমার দোস্ত আমার কইতেছে, দোস্ত আমি বুঝালাইছি যে এই মসজিদে যদি এতদিন চাকরি করি এতদিন সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন যায়, যদি চাকরি করতাম চাই আর কি হালাই দিয়া রাখতে গেলে তো অন্য কথা। তো আমি কই আর বিষয় নাই, তাই লেগে তো পরের সপ্তাহে শুরু করলাম ঘুষ। পরের শুক্রবারে কি আমার কথা কেনা কি ফরের বিরুদ্ধে শুক্রবারে ওয়াজ করলাম ঘুষের বিরুদ্ধে, ওয়াজ টোয়াজ করে সারছি, পরে কেউ তো আর মারছে না। ওয়াজের শেষে সেক্রেটারি সাহেব আমার ডাক জ্ঞান কয়ে গুলাই গেছি, পরে কইতাছে আমি যে পুলিশের চাকরি করতাম আপনি শুনছেন করতে? আমি শুনলাম কইতে, কয় না হইলে আপনি ঘুষের বিরুদ্ধে ওয়াজ করেন, এটি মনে করেন আপনি টার্গেট করে করে কথাটি কইছেন না।
তখন ফইরা বইছে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করনে, ফইরা বইছে সেক্রেটারির উপরে, কয় পরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে। কি আমার কথা কেন, কি এর বিরুদ্ধে? কেশিয়ার সাহেব আইয়া সেইটা কয় বেতন তারাতে নিয়ে, বেতন যারা কথায় কথা আপনার লোকে জিজ্ঞেস দিছে তারাতে বেতন নিয়ে, আমার কাছে আড়াইয়েন না। হ্যাঁ আমি না হইলে খাই আর কি, সব সময় খা। আপনি এই কথা মসজিদ করতেন কিছু কিনতেন না না। আমার দুস্তের চোখের পানি সাইরা কয়, দুস্ত ও দুস্ত, ওই সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম সভাপতির ভয়ে, ঘুষের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম সেক্রেটারির ভয়ে, ও দোস্ত নেশার বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম কেশিয়ারের ভয়ে। এখন যেই রে ওয়াজ করি দেখি তারা তারা মিল্লালায়, কেউ মাদানো ডাক দিয়ে আলগাত নিয়া কথা কয়, কেউ বাজারও সুখ ফাঁক দিয়া চায়। আমি বুঝ জ্বালাইছি চাকরি বোধ এখনো করতাম পারতাম না, কিন্তু তারার লগে চুক্তি হয়েছে পাঁচ বছরের ভিতরে যাইতামও পারতাম না। কি তারে করন নাই, আর জিফা দিয়া লাইছে। বুদ্ধিটা কিতা হুইতা হুইতা চিন্তা করলাম কেমনে চাকরিটা বাঁচাই রাখন যায়। মনে কইর না তারারে সাইরা দিছি, অহন যা ফদানের আরবিতে ফদাইলাই ধরতে পারে না, কথা সারাসারি নাই, যা ফদানের অহন আরবিতে ফদাইলাই সভাপতি যেই খুশি, কিন্তু এবার আরো যে লইয়া ছুটতে চাই না বুঝি। মুসলমান, ও মুসলমান, তোমার আমার নবী ও আরিশ কয় সারে না তোমার? তুমি একটা মর্যাদা আর কি চাও? কি চাও তুমি আর চাইতে মর্যাদা? কি করবা টাকা দিয়া, কি করবা ইমামতি দিয়া, কি করবা ফিরালি দিয়া? আরে বাংলাদেশে নিজের বিরুদ্ধে নিজে হন কোন লাগে, আমিও তো ফিরসা। নিয়ম হইলো ফিরসাবে মুড়িদ চালাইব, ওহন ফিরসাবে মুড়িদ চালায় না, ওহন মুড়িদে ফিরসাব চালায়, ঠিক কিনা কও? নিয়ম ছিল কুত্তায় লেঙ্গুর লাড়বো, ওহন লেঙ্গুরে কুত্তা লাড়ে। ফিরসাব যদি মুড়িদ চালাইতো তাইলে বেনামাজি মুড়ি দাইলে ফিরসাবে কি কইল, কিও মুড়ি দইবা বিলে হ বাড়ি কো বিলে মাতাইয়া, বাবা আমার কাছে মুড়ি দইতে হলে তো নামাজ ছাড়লে তো মুড়ি দেওয়ান যাইতো না। এই কথা যদি নাগাইশের ফিরসাবে কইয়া দেয়, গেল মনে করেন সরসিনার ফিরসাবের কাছে, সরসিনার ফিরসাবে কইয়া দিছে অসম্ভব, মুড়ি যে নামাজ না পড়ে তারে আমি মুড়িদ বানাইয়া না। গেছে জৈনপুর, জৈনপুরের ফিরসাব তো আমি তো ফইলে নাই। এখন যেই ফিরসাবের কাছে যায় এই ফিরসাবে কইয়া দেয় যে আমি বেনামাজি মুড়িদ বানাই না। তখন হেতে যদি মুড়ি দইতো চায় তার নামাজ ছাড়া উপায় আছে নি? কথা না, নামাজ ছাড়া উপায় আছে নি? তো তো নামাজ পড়তে বাধ্য। কিন্তু আজব কারবার কি জানেন, নাগাইশের ফিরসাব ফিরাই দিলে এবার যাইতে যাইতে কয় কত ফিরসাবে বিচারে ওই না।
এবারে মুরিদ না বানাইলে আর হিসাব নাই দুনিয়ায়। কত মাসে খবর দেয় বেড়াইয়া হিসাবে যাই না, আর এবারে বিলেন বেনামাজি মুরিদ বানায় না, ওইলাম না আর কি। এবারের কাছে না হইলে কি আর হিসাব দুনিয়ায় নাই? জায়গাটা তো হাফটান হয়ে গেছে এই জায়গাটা না হইলে সব আলেম ওলামা যদি ওই প্রিন্সিপালিটির উপরে, আল্লাহর সেই তাওহীদ রিসালাতের উপরে, সেই আখিরাতের বিশ্বাসের উপরে সবাই যদি ওই করিম ভাই সাহেবের বরফুতের মতো সুয়ারিশ হইয়া সবাই যদি বলিষ্ঠভাবে দাঁড়াই থাকতো, আলেমের বিরুদ্ধে কথা বলবে দূরের কথা, ইসলাম মানবে না দূরের কথা, জানাজার ডর হইলো ইসলাম মানন লাগলো, ঠিক কিনা কথা? ইসলাম মানতা না, মাইনেও তো আব্বা ডাকবা, ঠিক কিনা কয়? ওই যে জায়গা পায় এবার আই বেনামাজি বিলে জানাজা পড়াইতো না, আরে কিটারে কয় পঞ্চাশ টাকা কসকুচ্চা নুট টাকা লাড়া দিলে কত হুজুর দৌড় দিয়ে কত আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা কই এলে রাত বাইরে যাইতেছে আর কি। হ্যাঁ সমস্যা নাই তো কোনো? আমিন কয় না রে। এবার আইয়, আমি এক মাদ্রাসা পড়তাম, মাদ্রাসার সামনে হইলো মাজার, কি যা আধা মাইল দূরে যেই মাদ্রাসা পড়তাম এই মাদ্রাসার আধা মাইল দূরে মাজার। আমি আবার ছোটবেলা থেকে একটু অন্যরকম। তা আমি যখন যাইতে আসি রিক্সা দিয়ে দেখি যে বিরাট বড় মাজার, কদ্দুর পরে মাদ্রাসা। আমি মনে মনে কই এত বড় একটা মাদ্রাসা, হাজার হাজার ছাত্র, আর এখন মাজার যেহেতু আছে ঢুলটাল বাজায়নি কি বাচ্চা খবর লইয়া লই। তা আমি মাদ্রাসাত গিয়া টাং সুটকিস রাখিয়া জি গেলাম রে, এখন যে মাজারের সামনে এখন উরুস টুরুস হয়নি, কোথাও উরুস হয়নি, তার যে বেকাল কয় না। আমি করছি কি টাং সুটকিস রাখিয়া গেছি মাজারের সামনে গিয়া আমি উডানো করে ডাকিছি, মাজারের খাদেম কেন? একবার বাড়ি আইছে কামাইয়া কুমাইয়া হোমা। আমি জীবনে অনেক কামাই না দেখছি, তার মতো একটা কামাই না। তা কামাইয়া রান্দা দিয়া শিরিষ কাগজ দিয়া ডললা বার্নিশ করে রাখছে, যেমন তেমন বেড়াইতে হেন ফা ফলে ফিসলে পড়ে যাবো, এইরকম কামাইয়া ফিসলা করে রাখছে। আমি বললাম আপনি কারা? খা দেন। আমি বললাম মশলা দেখা বুঝ হইছে। কই কি তো হইছে? না আমি কই না ইয়া আনতা হইছে আর কি। কই কি আনতা হইছে? আমি কই না খাদামের নমুনা দেখে মাজারটা কিরকম এটা একটা বুঝ হইছে। তা আমি কইতাছি আপনি খাদেম? জি। তা আমি কই উরুস কবে? কয় কাল কয় তো। আমি মনে মনে করে মুখ ফাতোয়াইয়া ফেললাম, কাল কয়ে কহ। তা আমি কই কি আয়োজন করছেন? কই গরুটা কিনছি। আমি সাইয়া দিয়ে দেশি একটা ফুনফুন না তাজা গরু, আমি কই এটা কিনছেন? কই জি হুজুর। তা আমি কই আর কি ব্যবস্থা? তো হুজুর গত বছর হুদা বেটাই শিল্পী দাওয়াত দিছিলাম, জমছে না। এবার বেরিয়ে একবার আইয়া কয় মাইদ রাইত আইয়ান মাইদ রাইত। আমি কই ডুল বাজার নি? কয় ডুল ছাড়া কি গান হয়নি? আমি কই আপনারা যখন ফিটা দিবেন ডুলো, আমরা ইয়া ফিটা দিয়ালাম ফিডু। আপনার তো ফলাফের মানুষ তো, তো ডরাইছে সাংঘাতিক, তার শরীরে আবার একটা বিজারা মেরে উঠছে, তুমি কাপ দিয়ে উঠছে, থরথরি দিয়ে উঠছে, গাল দিয়ে বেড়াইয়া। আমি কই কি ডরাইছে? কি তাজে আইয়া দুগলা গুস্ত সার দিয়ে ভাত খাইয়ে যাবেন। আমি কই না আমি তো ঠিকই আইতে আছি।
তা আমরা তো লাড়ি সোটা লইয়া ফোলা পাই, গম খেতে সেগুলো আবার গম খেতাছে, হুম আমি আবার হ্যাঁ গম খেতাছে, আমি আবার ওই ফোলা ফাইন লইয়া এরকম কামাইলার ডালামালা লইয়া গম খেতে কি বইয়া রইছি। যখন এই ফিটা শুরু করবো ডুলো আমরা, আর কারেন্ট গেলে তো কোনো কথা কেন, আমরা তো পুরো রেডি, আমরা কি আমরা পুরো রেডি হইয়া বইয়া রইছি। এর ভিতরে মাগরিবের পরে আমরা লগে তে ফরতো তে গজল কয়, আমাকে খারাপটা দেখছি কি তে জানে কতক্ষণ পরে হেন গান হইব, তে বড় বড় হেন গজল গাইতে আইসু, কিন্তু মনটা খুব খারাপ হয়ে গেল। দেখছো কি খাবারটা, এই আলেম এই আলেম লেগে তো ইসলামটা তল পড়ছে। আপনি যদি জানেন, শুনেন, এখানে মাদাইয়া বাজারের সেক্রেটারি সব আছে, আপনি যদি জানেন যে গদি সেটের নাম দিয়া সারাদিন গান বাজাইব, এই জায়গাটার ভিতরে বাজার মসজিদের ইমাম সাহেব আল্লাহর রাস্তায় দাওয়াত দিয়েন না। যদি আপনি সারাদিন গান বাজানোর মত থাকে, এই মাইকটা দিয়া ফজরের পর ইমাম সাহেব দিয়া মিলাদ ফড়াইয়েন না। যদি মিলাদরা ফড়ান, ইমাম সাহেব যদি মিলাদ ফড়ে দিয়ে আর সারাটা দিন যদি এখন গান হয়, তাহলে মিলাদরার কলঙ্ক হয়, ঠিক কিনা কহ? যে ইমাম সাহেব হুজুরে এখনো কতক্ষণ পরে গান হইব জান্য মিলাদরা ফড়ে দিয়া গেল, এতে কিন্তু।